বন্ধুরা, আমাদের চারপাশে এমন অনেক মানুষকে দেখতে পাই আমরা, যারা নিজেদের সুখ দুঃখ সবসময় পাশে সরিয়ে রেখে অন্যদের সুখ, শান্তি, আনন্দ, সন্তুষ্টি এইসবের কথা ভাবেন। অন্যদেরকে ভালো রাখার জন্য তারা অনেক ছোট বড় স্বার্থত্যাগ সবসময় করেন। নমস্কার বন্ধুরা, আমি Jayati Chatterjee Manojita, neurolinguistic programming specialist, mental life coach. আজ আলোচনা করব এই মানুষগুলো সম্পর্কে। যারা এই ধরনের মানুষ হন তাদের মধ্যে কয়েকটা লক্ষণ দেখতে পাওয়া যায়। প্রথমত, তারা কোনো অবস্থাতেই কাউকে না বলতে পারবেন না। এমন কোনো কাজের দায়িত্ব তাদের উপরে হয়তো দেওয়া হলো যে কাজটা করার মতো সময় বা সামর্থ্য তার হয়তো নেই, তবুও তিনি জোর গলায় বলতে পারবেন না যে না, আমি এটা করতে পারবো না। দ্বিতীয়ত, তারা সব সময় অন্যদের মতের সাথে সহমত হবেন, নিজের মতকে কখনোই জোর গলায় প্রতিষ্ঠা করতে পারবেন না। তৃতীয়ত, তারা যখনই কোনো ছোট ভুল করে ফেলবেন তারা সবসময়তে বারবার সেই ছোট্ট ভুলের জন্য ক্ষমা চাইতে থাকবেন, লজ্জিত হবেন, দুঃখ প্রকাশ করবেন। এই মানুষগুলো সব সময় কনফ্লিক্ট এড়িয়ে চলতে, অশান্তি এড়িয়ে চলতে পছন্দ করেন। তাদের ভেতরে না একটা বোধ কাজ করে, যখনই সামনের মানুষটা বা অন্যরা যদি তাদের কোনো আচরণে খুশি না হয়, তারা মনে করেন যে তাদের নিজেদের মূল্য নেই, সে তিনি নিজেই মূল্যহীন, তার এইটুকু ক্ষমতা নেই কাউকে খুশি করার। এবারে আলোচনা করবো এই মানুষগুলো কেন এমন হন। দেখুন, নিউরোলজিক্যাল দৃষ্টিকোণ থেকে যখন বিচার করব তখন দেখা যাবে আমাদের মস্তিষ্কের একটা অংশ আছে, যে অংশটা আমাদের খুশি, আনন্দ এগুলোকে, এগুলোর প্রকাশকে নিয়ন্ত্রণ করে। এবার অন্যের খুশিতে খুশি হওয়া মানুষগুলো, যাদেরকে বলা হয় পিপল প্লিজার, তাদের মস্তিষ্কে হ্যাপি হরমোন তখনই বেরোয় যখন অন্য কেউ তাদেরকে অনুমোদন দিচ্ছেন, মানে তাদের প্রতি খুশি দেখাচ্ছেন, প্রশংসা করছেন, তাদেরকে এটা বলছেন হ্যাঁ হ্যাঁ তুমি ঠিক করেছো, একদম পারফেক্ট। এই কথাগুলো যখন তারা অন্যের কাছ থেকে শুনেন তখনই তাদের মস্তিষ্কে থাকা নিউরন হ্যাপি হরমোন রিলিজ করতে থাকে এবং এই ব্যাপারটাকে, মানে অন্যের ভ্যালিডেশন তাদের কাছে রিওয়ার্ডের কাজ করে। সেই কারণেই তারা অন্যের কাছ থেকে ভ্যালিডেশন পাওয়ার জন্য না সব সময় লালায়িত থাকেন, মানে খুব চান তারা, তাদের মধ্যে একটা ক্রেভিং থাকে প্রশংসা পাওয়ার। আবার অন্যদিকে আমাদের মস্তিষ্কের যে অংশটা আমাদের ভয়, উদ্বেগ এইগুলোকে কন্ট্রোল করে, সেই জায়গাটাও এনাদের কিন্তু ভীষণ রকমভাবে অ্যাক্টিভ থাকে, সেন্সিটিভ থাকে। সেই কারণেই যখনই কারুর কাছ থেকে এমন কোনো ভাইব্রেশন তারা পেলেন, এমন কোনো ফিলিং তারা পেলেন বা তাদের অ্যাটিটিউডে এমন কিছু বুঝতে পারলেন যে তারা কোনো কারণে তার প্রতি অসন্তুষ্ট হয়েছেন, এনারা খুব টেন্সড হয়ে যান। তখন কি হয়, এদের মস্তিষ্কে না ক্রমাগত স্ট্রেস হরমোন রিলিজ হতে থাকে, কর্টিসল লেভেল প্রচন্ড বেড়ে যায়, যার ফলে এদের মধ্যে বিভিন্ন রকমের দীর্ঘমেয়াদী শারীরিক সমস্যাও দেখা দেয়। এবার ব্যাপার হচ্ছে এই জিনিসগুলো কেন হয়? আমরা তো নিউরোলজিক্যাল জায়গাটা বুঝলাম, আর কি কারণ আছে? আসলে এই মানুষগুলোর জীবনে তাদের শৈশবের অভিজ্ঞতা এবং পারিবারিক প্রভাব ভীষণভাবে পড়েছে। দেখা গেছে তারা যখন শুধু ভালো আচরণ করছে বা কোনো রকম দুষ্টুমি নেই, শান্ত হয়ে আছে, কথা শুনছে, তাদেরকে তার পেরেন্টসরা খুব ভালোবাসছেন। এবার ব্যাপার হচ্ছে যে যখন এই শিশুটির ভেতরে এই জায়গাটা তৈরি হয় যে আমি যখন সবার কথা শুনবো, সবাইকে সন্তুষ্ট করব, কারুর অসন্তোষের কারণ ঘটাবো না, তখনই আমি ভালোবাসা পাবো। তারা এটা বুঝে যান যে তাদের মূল্য নির্ভর করছে অন্যদের সন্তুষ্ট করার উপরেই। আবার অনেক সময় দেখা যায় যে কোনো পরিবারে হয়তো আহ স্বামী স্ত্রীর মধ্যে সেরকম বনিবনা নেই, বাড়িতে ঝগড়া অশান্তি লেগেই রয়েছে। তো এই যে বাবা মার মধ্যে মানসিক দূরত্ব তৈরি হচ্ছে, মানসিক দ্বন্দ্ব রয়েছে, সেই দ্বন্দ্বের সমাধান করতে গিয়ে এবং পুরো এই অশান্তির আবহাওয়া সবকিছুকে কোপ করতে গিয়ে বাচ্চা মানসিক অবস্থা অনেক বেশি ম্যাচিওর হয়ে যায়। তারা কি করে, তাদের শৈশবটা হারিয়ে ফেলে। তাদের মনে হয় যে ছোট বাচ্চা হিসেবে যে ট্যান্ট্রাম থ্রো করা, বায়না করা, একটু অবুঝপনা করা, বাচ্চারা তো অবুঝ হয়, সেগুলো আমাকে মানায় না। তারা খুব ছোটবেলাতেই অনেক বড় হয়ে যায় মানসিকভাবে। এই পারিবারিক শান্তি বজায় রাখার জন্য না তারা নিজেদের যে ইচ্ছে সেগুলোকে দমন করতে শিখে যায়। আর এই শিশুরাই যখন বড় হয় তাদের মনে হয় যে তাদের অ্যাকচুয়াল কাজ হচ্ছে অন্যদেরকে খুশি রাখা। আবার অনেক সময় দেখা যায় ছোটবেলায় ছোট ছোট ভুলের জন্য হয়তো খুব বড় শাস্তি তাদেরকে দেওয়া হয়েছে, ছোট ছোট ভুলের জন্য কঠোর সমালোচনা করা হয়েছে, আর সেটা রিপিটেডলি করা হয়েছে। এইটার ফলে তারা ভবিষ্যতে যাতে এরকম কঠোর সমালোচনার মুখোমুখি না হতে হয় তার জন্য তারা চেষ্টা করে, অসন্তুষ্টি এড়াতে চায়। হন তাদের এই পিপল প্লিজিং এর পেছনে, তাদের এই অ্যাটিটিউডের পেছনে সামাজিক অবদানও কিন্তু থাকে।
কারণ সমাজ আমাদের একটা কথা বোঝায় যে নিজের কথা ভাবা, নিজের ভালো থাকার কথা চিন্তা করা, বা আমি এইটা করে ভালো থাকতে চাই এটাকে বারবার বলা স্বার্থপরতার লক্ষণ। সেই কারণে তারা কখনো নিজেকে ভালো রাখার কথা বলা তো অনেক দূরের ব্যাপার, তারা ভাবতেও পারেন না। তো সবাইকে খুশি রাখার এই যে দায়িত্ব এই মানুষগুলো নিয়ে থাকেন, এর প্রভাব কি এই মানুষগুলোর জীবনে খুব পজিটিভলি পড়ে? না। অ্যাকচুয়ালি সবাইকে ভালো রাখতে গিয়ে না এই মানুষগুলো কিন্তু ভালো থাকেন না। কেন জানেন? অন্যদের প্রত্যাশা পূরণ করতে করতে এই মানুষগুলো নিজেদের সমস্ত ইন্টারনাল রিসোর্সকে ব্যয় করতে থাকেন। আর মজার কথা কি জানেন, যাদের খুশি করার জন্য এনারা এত পরিশ্রম করেন, এত বেশি এনগেজ রাখেন নিজেকে, তাদের কিন্তু মনেই থাকে না যে এই মানুষগুলোরও কিছু প্রয়োজন আছে, সেটাও সেই প্রয়োজন মেটানোরও প্রয়োজন আছে। অ্যাকচুয়ালি এই মানুষগুলো কিন্তু অন্যদের কাছে টেকেন ফর গ্রান্টেড হয়ে যান, যার ফলে এই মানুষগুলো একটা সময় গিয়ে ভীষণ ক্লান্ত বোধ করেন। এবার যদি মানসিক স্বাস্থ্যের কথা বলি, বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে এই মানুষগুলো বিষণ্ণতা, অবসাদ, অ্যাংজাইটি এই সমস্ত সমস্যায় ভোগেন। তাদের আত্মবিশ্বাস ভীষণ কম থাকে আর এনারা সিদ্ধান্ত নিতে ভয় পান। তাহলে যার এই স্বভাব আছে পরিবর্তন করা কি সম্ভব? অবশ্যই সম্ভব। সবার আগে সমাধানের প্রথম যে পয়েন্ট সেটা হচ্ছে আগে নিজেকে সচেতন হতে হবে, নিজেকে চিনতে হবে, বুঝতে হবে, এটাও বুঝতে হবে নিজের ইচ্ছা, নিজের প্রয়োজন, এটাও গুরুত্বপূর্ণ। শুরুতে ছোট ছোট স্টেপ নিতে হবে না বলার, আর সেটাও কোনো অপরাধ বোধে ভুগে নয়, ইস আমি না বলে দিলাম, না, যেটা পারছি না জোর করে করবো না, নাই বলে দেবো। এবং অবশ্যই বাউন্ডারি তৈরি করতে হবে। দেখুন, অন্যদের সাহায্য করতে চাওয়া, অন্যদের ভালো রাখতে চাওয়া এটা খারাপ কিছু নয়, কিন্তু সেটা ততক্ষণই ভালো যতক্ষণ পর্যন্ত সেটা করতে গিয়ে নিজের ক্ষতি না হচ্ছে, তাই না? কোনো মানুষের পক্ষে কখনোই সবাইকে খুশি করা সম্ভব নয়, আর সে দায়িত্বটাও আপনার নয়। প্রয়োজনে মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞের পরামর্শ নিন, থেরাপিস্টের কাছে যান, থেরাপিস্টের সাহায্য নিয়ে শৈশবের যে মানসিক ক্ষত রয়েছে তাকে সারিয়ে তুলুন। নিজেকে বুঝে জেনে নতুন করে নিজেকে আবিষ্কার করুন। মানুষকে খুশি রাখতে চাওয়া, এই যে মানসিকতাটা, এটা একটা অত্যন্ত গভীর মনোবৈজ্ঞানিক বিষয়। এর পেছনে রয়েছে শৈশবের অভিজ্ঞতা, পারিবারিক শিক্ষা, এবং সামাজিক চাপ। এই যে অন্যদের খুশি যারা রাখতে চান, তারা নিজেদের ভালোবাসা এবং নিজেদের মূল্যায়ন করার জন্য অন্যদের ওপরে অতিরিক্ত নির্ভরশীল হয়ে পড়েন। কিন্তু মনে রাখতে হবে যে প্রত্যেকটা মানুষেরই নিজস্ব মূল্য রয়েছে। অন্যদের মূল্যায়ন নিশ্চয়ই প্রয়োজন, কিন্তু তার মানে এটা নয় যে কেউ যদি মূল্যায়ন না করে তাহলে আমরা সম্পূর্ণ হতেই পারবো না। যে কোনো সুস্থ সম্পর্ক তৈরি করতে গেলে সবার আগে নিজের সাথে নিজের সম্পর্কটা সুন্দর করতে হবে। সেটা করতে গেলে নিজেকে ভালোবাসতে হবে, নিজের যা প্রয়োজন তাকে গুরুত্ব দিতে হবে। তাহলে আজ এই পর্যন্তই। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন, আলোয় থাকুন আমার সব বন্ধুরা। টাটা।